রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই শিং ভাঙ্গা গরু দিয়ে আপনার আমার কুরবানি হবে না। শিং ভাঙ্গা গরু দিয়ে কি হবে না? কুরবানি হবে না। তারপরে যদি আপনার আমার ক্রয়কৃত কুরবানির পশুটা এরকম হয় যে তার একটা চোখ কানা হয়, কি হয়? একটা চোখ কানা হয়। কেমন কানা? যে তার সামনে যেই চোখটা কানা, এই পাশে ঘাস রাখা আছে, তার সামনেই ঘাস রাখা আছে, কিন্তু সে ঘাস খুঁজা তালাশ করে পায় না। এইরকম অন্ধত্ব পশু দিয়ে আপনার আমার কুরবানি হবে না। এমন রোগ আক্রান্ত গরু, যেই গরুটা জবাহের স্থান পর্যন্ত একা একে হাইটা যাইতে পারে না, এইরকম দুর্বল আর জীর্ণ শীর্ণ গরু দিয়া কুরবানি হবে না। লেজ কাটা গরু দিয়া কুরবানি হয় না। তার মধ্যে কিছুটা পরিমাপ আছে যে তিন ভাগের দুই ভাগে যদি লেজ কাটা থাকে, এক ভাগ এক অংশ যদি আপনার আমার কাছে মজুদ থাকে, তাহলে ওইটা দিয়ে কুরবানি হবে না। আর যদি অর্ধেকের বেশি মজুদ থাকে আর অল্প একটু কাটা থাকে, তাহলে এর দ্বারা কোনো সমস্যা নেই। শিং ভাঙ্গা গরু দিয়েও কুরবানি হয়, কিন্তু দেখতে হবে যে শিংটা ভাঙ্গা কি পরিমাণ। এর শিংটা ভাঙার ফলে কি এর মস্তিষ্কের মধ্যে কোনো প্রকার আঘাত লেগেছে? এর শিংটা ভাঙা ফলার কি এর শরীরের মধ্যে কোনো প্রকার প্রতিক্রিয়ামূলক তার মধ্যে কোনো কিছু জিনিস দেখা দিয়েছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। বাজারের মধ্যে গেলাম, শিং ভাঙা, লেজ কাটা, চামড়ার মধ্যে নানান জায়গায় ক্ষত স্থান, দেখতে জীর্ণ শীর্ণ, রুগ্ন, হাঁটতে পারে না, চোখ একটা কানা, এই সমস্ত ত্রুটিযুক্ত পশু থেকে বিরত থাকব। আর স্বয়ংসম্পূর্ণ ত্রুটি মুক্ত পশুগুলোকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য আপনি আমি ক্রয় করব। আপনি আমি ত্রুটিমুক্ত পশুগুলো দিয়ে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য এই পশুগুলোকে ক্রয় করে আনব। এখন কুরবানি চলবে কোন কোন পশু দ্বারা? ছয় শ্রেণীর পশু দ্বারা কুরবানি চলে। কয় শ্রেণীর? ছয় শ্রেণীর পশুর মাধ্যমে কুরবানি চলে। তার মধ্যে তিন শ্রেণীর পশু হলো বড় আর তিন শ্রেণীর পশু হলো ছোট। বড় পশুগুলোর মধ্যে এক নম্বরে হলো উট। এক নম্বরে কি? উট। এই উটটা আল্লাহর রাস্তায় যদি আপনি আমি কুরবানি করতে চাই, তাহলে এর জন্য কিছু শর্ত সারায়াত রয়েছে। এক নম্বরে যে শর্ত, সেটা হলো যেই সমস্ত ত্রুটিগুলোর কারণে আপনার আমার কুরবানি ফাসেদ হয়ে যাবে, আপনার আমার কোরবানিটা স্বয়ংসম্পূর্ণ হবে না, আপনার আমার কোরবানিটা আল্লাহর দরবারে পরিপূর্ণরূপে পৌঁছবে না। এই সমস্ত ত্রুটিগুলো থেকে আপনার আমার পশুটা বিরত থাকতে হবে। ত্রুটিগুলো কি কি? 1 নম্বরে শিংটাকে ভালো করে দেখতে হবে, 2 নম্বরে চোখ ভালো করে পরীক্ষা করতে হবে, চোখগুলোকে দেখতে হবে, লেজ দেখতে হবে, কান দেখতে হবে, দাঁত দেখতে হবে, চামড়া দেখতে হবে। সর্বোপরি এই জিনিসটা খেয়াল করতে হবে যে গরুটা কি পাগল নাকি সুস্থ মস্তিষ্কে। অনেক পশু আছে এমন পাগল, এই পাগল পশু দিয়া কুরবানি হয় না। গত বছরই তো না, তার আগের বছর আপনার টাঙ্গাইলে যে একটা মহিষ আপনার কয়েকজন না দুইজন না তিনজন না মারলো, মনে আছে না আপনাদের? দুইজন না তিনজন একটা মহিষ মাইরা ফেলাইলো। মহিষটা পাগল ছিল, যার দরুন আপনার এই অবস্থাটা হয়েছে। এটা ক্রয় করার সময় দেখতে হবে। অনেক বিক্রেতা এমন আছে, অনেক বিক্রেতা এমন আছে, গরুকে আপনার মোটা তাজা হওয়ার জন্য এদেরকে নেশা জাতীয় ট্যাবলেট খাওয়ায়, আছে না নাই? মদ্যপান করায়, বিষ প্রক্রিয়া এদের শরীরের মধ্যে ঢুকায় দেয়। আবার অনেক এরকম আছে যে শরীরকে মোটা তাজা দেখার জন্য এদের শরীরের মধ্যে ইঞ্জেকশন পুশ করে। যেই সমস্ত পশুগুলো ইঞ্জেকশন পুশ করে মোটা হয়, তরুতাজা হয়, দেখতে শুনতে দেখা যায় যে মোটা তাজা, প্রকৃতপক্ষে নাড়াচাড়া দিলে এটা এত নড়ে চড়ে না, এই সমস্ত পশুগুলো থেকে বিরত থাকবে। একটা সুস্থ মস্তিষ্কের পশু, তাকে লেজের মধ্যে ধরলে পরেই বোঝা যাবে যে পশুটা সুস্থ না অসুস্থ। শরীরের মধ্যে হাত দিলে পরেই বোঝা যাবে যে সুস্থ না অসুস্থ। আমরা ভালো পশুগুলোকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ ভাই? তারপরে আপনি আমি যেই পশুটাকে কুরবানি দিচ্ছি, বড় পশুর মধ্যে যে আপনি আমি উটটাকে নির্ণয় করলাম, 1 নম্বরে এই ত্রুটিগুলো থেকে আপনাকে আমাকে দেখতে হবে যে এই ত্রুটিগুলো থেকে সে মুক্ত কিনা। যখন ত্রুটিগুলো থেকে সে মুক্ত থাকবে তখন জিজ্ঞেস করব, ভাই উটের বয়স কত? দেখতে শুনতে সব দিক দিয়ে ভালো, তরুতাজাও আছে, দেখতেও সুন্দর আছে, হ্যাঁ, কিন্তু তার বয়স হয় নাই। কি হয় নাই? বয়স হয় নাই। উটের বয়স যদি 5 বছরের নিচে হয়, 5 বছরের নিচে হয়, তাহলে ওই উটের মাধ্যমে কুরবানি চলবে না। উটের বয়স যদি কয় বছর হয়? 5 বছর হয় অথবা 5 বছরের বেশি হয়, তখন এই 5 বছরের বেশির উট দিয়ে আপনার আমার কুরবানি চলবে। সেই উটের দাঁত পড়ুক অথবা না পড়ুক।
মাসালাটা ভালো করে বুঝেন। উটের বয়স 5 বৎসরের বেশি হয়ে গেছে, কিন্তু দাঁত পড়ে নাই। গরুর বয়স 5 বৎসরের, 2 বৎসরের বেশি হয়ে গেছে, কিন্তু দাঁত পড়ে নাই। মহিষের বয়স 2 বৎসরের বেশি হয়ে গেছে, কিন্তু দাঁত পড়ে নাই। বয়স যদি হয়ে যায়, তাহলে দাঁতের সাথে মাসআলা না, মাসআলা হলো বয়সের সাথে। মাসআলা কিসের সাথে? বয়সের সাথে। উট যদি আপনি আমি কুরবানি দেই, তাহলে কয় বৎসর নির্ণয় করব? 5 বৎসর। যদি গরু কুরবানি দেই, তাহলে আপনি আমি কয় বৎসর নির্ণয় করব? 2 বৎসর, পূর্ণ 2 বৎসর। হাওলাইনে কামিলাইনে, পূর্ণ 2 বৎসর আপনি আমি নির্ণয় করব। যদি মহিষ কুরবানি দেই, সেক্ষেত্রেও আপনি আমি 2 বৎসর নির্ণয় করব। মহিষের ব্যাপারে একটুখানি ইখতিলাফ আছে, তবে আকসার ওলামায়ে কেরামের মতে মহিষ কুরবানি দেওয়া জায়েজ আছে। চতুর্থ নাম্বারে আপনি আমি যদি ছাগল দিয়া কুরবানি দেই, তাহলে ছাগলটা দেখতে শুনতে হৃষ্টপুষ্ট, আমরা যায় দেখি এটা দাঁতছে নি। এই দাঁতাটা এটা আপনার মাসআলা না। আমরা কৃষককে জিজ্ঞেস করব, রাখালকে জিজ্ঞেস করব যে তার বয়স কত হয়েছে। যদি সে হাকিকি মালিক হয়ে থাকে তাহলে সে বয়সটা জানবে, আর যদি ব্যাপারী হয় তাহলে তো জানবে না। ওই ক্ষেত্রে অনেক সময় আমরা আপনার দাঁত নির্ণয় করি, কিন্তু অনেক সময় বয়সের আগেও যদি কোনো আঘাত প্রাপ্তির কারণে দাঁত পড়ে যায়, তাহলে তো সেইটা বয়স হওয়ার আগেই আবার দাঁত উইটা পড়ে। এই ক্ষেত্রে আপনার আমার জন্য জরুরি হলো আপনি আমি দাঁতটা না দেখে বয়সটাকে নির্ণয় করা। আর 2 বৎসর, 1 বৎসর একটা ছাগল অতিবাহিত যখন হয়, সেটা দেখতে শুনতে সব দিক দিয়ে হৃষ্টপুষ্টই থাকে, ঠিক না বেঠিক? যদি ছাগল আপনি আমি কোরবানি দেই, তাহলে কি করতে হবে? তার বয়সটা দেখতে হবে, বয়স কত? 1 বৎসর। যদি ভেড়া কোরবানি দেই তাহলে 1 বৎসর, যদি দুম্বা কোরবানি দেই তাহলে 1 বৎসর। এই ছাগলের মধ্যে আছে খাসি, পাডা, ছাগি। খাসি, পাডা, ছাগি, তিনটা দিয়ে কোরবানি চলে। ভেড়ার মধ্যেও আপনার পুরুষ হোক, মহিলা হোক, খুনসা হোক, খুনসা মানে যেটার আপনার কাইটা দেওয়া হয় আর কি, এই তিন প্রকারটা দিয়েই কোরবানি চলবে। দুম্বার ক্ষেত্রেও একই, ছাগল হোক, ছাগি হোক, সেটা মাদি হোক অথবা মর হোক অথবা খুনসা হোক, তিনোটা দিয়েই আপনার আমার কোরবানি সহি।
ঈদের দিন যখন আসে, এই ছয় প্রকার প্রাণী ব্যতীত অন্য কোনো প্রাণী দিয়ে আপনার আমার কোরবানি দুরুস্ত হবে না। আপনার আমার অনেক টাকা পয়সা আছে, মনে মনে চিন্তা করতেছি গত বছর উট দিয়া দিছে, এবছর আর উট দিয়া দিব না, সুন্দরবন থেকে যায় দুইটা হরিণ ধরে আনছে, আইনা সে এই দুইটা হরিণটা কুরবানি দিতে চাইতেছে। শরীয়ত বলে যে তোমার সুন্দরবনের সেই কোটি টাকার দুই হরিণ দিয়া তোমার কুরবানি দিলে কুরবানি আদায় হবে। অথবা মনে মনে চিন্তা করলো যে দেশি গরু তো অনেক খাইছি, এখন দুইটা বন্য গরু ধরে নিয়ে আসি। বন্য গরু দিয়েও যদি আপনি আমি কুরবানি দেই, তাহলে আপনার আমার কুরবানি সহি হবে না। বন্য গরু, হিংস্র কোনো প্রাণী, বাঘ, ভাল্লুক, সিংহ, মহিষ, এগুলো দিয়া যদি আপনি আমি কুরবানি দেই, তাহলে আপনার আমার কুরবানি কিন্তু দুরুস্ত হবে না। হরিণ দিয়া যদি কুরবানি দিয়ে হবে, হাতি দিয়া কুরবানি দিলে, বাঘ দিয়া দিলে, হ্যাঁ। আর ঈদের দিন যদি মনে মনে চিন্তা করলেন আমি গরিব মানুষ, কুরবানি তো দিতে পারলাম না, যাক আমার তো দুইটা মুরগি আছে, দুইটা মুরগিরই কুরবানি দিয়া দিই, কুরবানি হবে? জবাই করে মাংস খাইতে পারবেন, কিন্তু মুরগি দিয়া কি হয় না? কুরবানি হয় না। হাঁস দিয়েও কুরবানি হয় না। অনেকজন এই নিয়ত করে রাইখা দেয়, গরিব মানুষ অনেকে আছে যে আগে জবাই করার দরকারটা কি, ঈদের দিনই জবাই করবো না, সবার সাথে সাথে অন্তত কুরবানির সবটা তো পাওয়া যাবে। হাঁস মুরগি এগুলো দিয়ে কি হয় না? আওয়াজ দিয়ে বলেন কি হয় না? কোরবানি হয় না। কোরবানি হওয়ার জন্য চতুষ্পদ জন্তু শর্ত, চতুষ্পদ জন্তু এটা হলো ধর্তব্য। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা আমাদের পশুগুলোকে ক্রয় করার সময় এই জিনিসগুলো ভালো করে খেয়াল করব। তারপরে বন্টনের ক্ষেত্রে, অংশীদারিত্বের ক্ষেত্রে একটা ছাগলের মধ্যে দুইজন অংশগ্রহণ করতে পারবে না। একটা ছাগল একজনের জন্যই যথেষ্ট, একটা ভেড়া একজনের জন্যই যথেষ্ট, একটা দুম্বা একজনের জন্যই যথেষ্ট। আর যদি আপনি আমি গরু কুরবানি দেই, প্রথম যুগে একটা গরু একজনের জন্যই খাত ছিল, কিন্তু পরবর্তীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে এটার মধ্যে অংশীদারিত্ব নির্ণয় করতে পারবে, আর সেটা হলো কি, কয়জন? একটা গরুর মধ্যে 7টা নামকে বসাইতে পারবে, 7জন ব্যক্তি একটা গরুর মধ্যে ঢুকতে পারবে। একটা মহিষের মধ্যেও 7জন ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে, একটা উটের মধ্যেও 7জন ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অংশীদারিত্বের ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধাজ্ঞা জারি করেছেন। তিনি বলেছেন যত সম্ভব পারো তুমি একা একই কুরবানি করো, অংশীদারিত্বের মধ্যে যায় না। এখানে বসো।
অংশীদারিত্ব নির্ণয় করো না। তুমি যত সম্ভব পারো একা একই কোরবানি করো। তুমি যদি গরু দিতে চাও, তোমার সামর্থ্য থাকে, তাহলে একা দাও। ছাগল তো একাই দিবা, এর মধ্যে তো আরেকজন অংশগ্রহণ করার কোনো সুযোগই নাই। আর তোমার সামর্থ্য যেমন রয়েছে, তুমি তোমার সামর্থ্য অনুপাতে কোরবানি করো। আর তোমার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি তুমি কোরবানি না দাও, মান ওয়াজাদা সাআতান আন ইউদাহি ফালাম ইউদাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা, যে তোমার সামর্থ্য রয়েছে, কিন্তু সামর্থ্য থাকার পরেও যদি তুমি কোরবানি না দাও, ফালা ইয়াহদুর মুসাল্লানা, তাহলে তুমি আমাদের ঈদগাহে আসবে না। ঈদগাহে আসা তোমার জন্য নিষেধ। ঈদের নামাজ তুমি এই মাঠে পড়তে আসবা না, ঈদের মাঠে তুমি উপস্থিত হবে না। কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় বখিল, কৃপণের কাতারের মধ্যে এক নম্বরের কৃপণ যে, এ হলো এই ব্যক্তি, যে কি করে? সম্পদের মায়া করে আল্লাহর সম্পদ আল্লাহকে বুঝাইয়া দিতে পর্যন্ত কৃপণতা করে। তুমি আমি যে কুরবানি দিচ্ছি, এটা কি তোমার আমার ক্ষমতা আছে? আওয়াজ দিয়ে বলো না একবার, ক্ষমতা আছে? এক বছর দুইটা কুরবানি দিছে, পরের বছর একটাও দিতে পারে নাই, আছে না নাই? এই কুরবানি দেওয়ার ক্ষেত্রে মালিককে তুমি আমি হলাম জিম্মাদার। আপনি আমি এটার জিম্মাদার ব্যতীত আর কিচ্ছু না। আপনি আমি এটার দারোয়ান, এই দারোয়ান ছাড়া আর কিচ্ছু না। তোমাকে আমাকে দিছে সম্পদ এটার পাহারাদারি করার জন্য, এটার যথাযথ ব্যবহার করার জন্য। যখন তুমি আমি এর পাহারাদারি আর যথাযথ ব্যবহার না করব, তখন তোমার আমার থেকে এই দায়িত্বকে উঠায় নেওয়া হবে। গরু জবাই করছো, ঠিক আছে, গোস্ত নিয়া ফ্রিজে ঢুকাইছো, এই বছর তিনটা দিয়া তিনটাই ফ্রিজে ঢুকাইছো, সামনে বছর তুমি আমি আরেকজনের কাছ থেকে গোস্ত হাওলাত করার জায়গায় চলে যাইতে পারি। এটা আল্লাহ করতে পারে কি পারে না? পারে কি পারে না? পারে। এই জন্য ওই সমস্ত গরিব দুঃখী অসহায় মানুষগুলোর দিকে খেয়াল করতে হবে যে আরে, আজকে আমার অর্থ রয়েছে, আমার সামর্থ্য রয়েছে, একটা সময় তো এমন অতিবাহিত হয়েছিল যে আমার মা বাবা বাসাবাড়িতে কাজ করে আমাকে লেখাপড়া শিখাইছে, পরের বাড়ি থেকে গুস্ত না আনলে পরে চুলায় আগুন জ্বলছে না। আজকে আমি কোরবানি দিচ্ছি, আমার অবস্থা তো আগের মতো হয়ে যাইতে পারে।
আগের মতো হয়ে যাইতে পারে। তাদের দিকে লক্ষ্য করুন, যারা কুরবানি দিচ্ছেন আর যারা দিচ্ছে না, তাদের দিকে আফসোসের হাতটাকে নিক্ষেপ করুন, আহ, আমারও তো এমন অবস্থা হইতে পারত, আমার স্থানে ওই ব্যক্তি থাকতে পারত, আর ওনার জায়গায় আমি থাকতে পারতাম। এই জিনিসগুলোকে খেয়াল করে যথাযথভাবে আপনার আমার গোস্তটাকে ভাগ বন্টন করে গরিব দুঃখী অসহায় মানুষের কাছে তাদের ভাগটাকে, তাদের হকটাকে তাদের কাছে বুঝাইয়া দেওয়া, এটা হলো একান্তভাবে আপনার আমার দায়িত্ব এবং কর্তব্য। ভাই দোস্ত বুজুর্গ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন যে হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, এই পৃথিবীর মধ্যে যেই ব্যক্তি কুরবানি দিয়েছে তার বাহনটা সহ সেদিন সে উপস্থিত হবে। আল্লাহু আকবার। আর এই বাহনটা হবে কি? তার কুরবানির পশুটা সহ সে উপস্থিত হবে। এই জন্য কুরবানির পশুটা যখন ক্রয় করব, আপনার আমার সামর্থ্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে তারপরে কুরবানির পশুকে ক্রয় করব ইনশাআল্লাহ। কুরবানি সংক্রান্ত আরো অনেক মাসলা মাসাইল রয়েছে, যেগুলো মনে করেন যে তৎক্ষণাৎ যখন ঘটে তখন মনে হয় যে এটা মনে হয় জিজ্ঞাসা করার দরকার ছিল। এতক্ষণ যা বললাম সব তো আমার নিজের থেকে বলছি, কিতাবের এবারত বলছি আপনাদের কাছে। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে কুরবানি সংক্রান্ত বিষয়ে, আমাকে জিজ্ঞেস করবেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। তারপরেও আপনার আমার যে কুরবানিটা রয়েছে, এই কুরবানিটার মধ্যে যাতে কোনো প্রকার ত্রুটি বিচ্যুতি না থাকে, ত্রুটি বিচ্যুতি না হয়, আপনার আমার কুরবানিটা যাতে আল্লাহর জন্যই হয়, আপনার আমার কুরবানিটা যাতে লোক দেখানো না হয়, গুস্ত খাওয়া না হয়, প্রতিবেশীর সন্তুষ্টি না হয়, আত্মীয় স্বজনকে গুস্ত বিলানো না হয়, আপনার আমার কুরবানিটা যাতে কেবলমাত্র একমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্যই হয়, এই দিকটা আমরা ভালো করে খেয়াল করব। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনার আমার পশুর কুরবানির পাশাপাশি, আপনার আমার পশুর কুরবানির পাশাপাশি আরেকটা জিনিসকে কুরবানি করতে হবে, সেটা হলো এই যে ঈদের দিন যখন আসে কুরবানির ঈদ, এই ঈদের দিনে কুরবানি করতে গিয়ে কুরবানি হলো ওয়াজিব। আমরা ওয়াজিবকে ধরতে গিয়ে অনেকে ফরজ করে ফেলি, ফরজকে আদায় করি না, ঠিক না বেঠিক? কুরবানির গুস্ত কাটতে গিয়ে জোহরের নামাজ নাই, কুরবানির গুস্তকে গুছাইতে গিয়ে আসরের নামাজ নাই, এই কুরবানির গুস্তকে খাইতে গিয়ে মাগরিবের নামাজ নাই, এশার নামাজ নাই, এরকম লোক আছে না নাই?
অনেক আছে। আমরা এই দিকটাকে খেয়াল করব যে ওয়াজিব আদায় করতে গিয়ে যাতে করে আপনার আমার ফরজ তরক না হয়ে যায়। আপনি আমি কোরবানি দিছি একটা, একটা ফরজকে পরিপূর্ণ করতে গিয়ে এরকম কোরবানির দিন যদি আপনার আমার জীবদ্দশায় প্রত্যেক দিন হয় আর প্রত্যেক দিন 100 করে উট দুম্বা কোরবানি করি, মৃত্যুর আগ পর্যন্ত যদি হাজারো হাজার লক্ষ লক্ষ পশুকে কুরবানি করি আল্লাহর রাস্তায়, তারপরেও কি এক ওয়াক্ত নামাজের কাফফারা হবে? আওয়াজ দিয়ে বলেন, হবে? হবে না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি যে কুরবানির দিন অনেকে নামাজ আদায় করে, কিন্তু কুরবানির দিন কুরবানির পশুর কারণে, জবাহের কারণে, বানানোর কারণে, এটাকে দেখভাল করতে গিয়ে, এটাকে গুছানোর কারণে ওই ব্যক্তি ওই দিন আপনার নামাজ আদায় করতে পারে না। আপনার আমার এই জিনিসগুলো যাতে না হয়, যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবান করছি, আপনার আমার কোরবানির এই পশুর গোস্তকে দেখাশোনা, এর জিম্মাদারি আপনার আমার মালিক পালন করতে পারবে, যদি তার উপরে আপনি আমি ন্যস্ত করি। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, কোরবানির দিন যখন আসবে, সেই দিনটা আল্লাহর দরবারে অধিকতর উত্তম। কিন্তু এই উত্তমের প্রতিফলটা পাবো, এর স্বাদটা ভোগ করতে পারবো যখন সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম করব। ঈদের নামাজ পড়ে আসছে তো আসছেই, নামাজ তো দূরের কথা, সারাদিন শরীর ঢাকবে আর মাথায় টুপি দিবে, ওযু করবে, এদিকেই হুদিস নাই, ঠিক না বেঠিক? এই জিনিসগুলো আমরা ভালো করে খেয়াল করব। যথাযথভাবে যেই পশুগুলোকে ক্রয় করার জন্য বলা হয়েছে, ত্রুটিমুক্ত সুন্দর ভালো পশুগুলোকে ক্রয় করে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্যই কুরবানি করব, এই উদ্দেশ্যে পশুগুলোকে ক্রয় করে যথাসময়ে আল্লাহর রাস্তায় কুরবানি করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।